চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের একটি বাংলা প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। যে প্রশ্নটিতে ইতিমধ্যে ভোলা সদরে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো সেই ভোলা সদরের একটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। সেখানে কি কি এসেছে এবং কি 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 সমাধান আছে। দেখো, কবি ও কবিতার নাম সহ মোদের বাংলা ভাষা কবিতার প্রথম আট লাইন লেখো। এই কবিতাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর আবল তাবল আছে, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। দুই নম্বরে সংক্ষেপে উত্তর দাও যে কোনো চারটি। বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? লোকটি কোন কোন ফল খেতে চায়? বই কত রকমের হয়? কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? অন্তু মামার কাছে কি সম্পর্কে জেনেছিল? আর কি পড়তে বসলে তার আর উঠতে মন চায় না? রচনামূলক প্রশ্ন লেখো যে কোনো তিনটি, এখানে চারটি দেওয়া থাকবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে এক দুই তিন চার পাঁচটা দেওয়া রয়েছে, পাঁচটার ভিতরে তিনটি অ্যান্সার করবে, এটা আর বলছি না আমি প্রশ্ন। শব্দার্থ লেখো যে কোনো পাঁচটি। বন্দি, আটক, স্বাদ, ইচ্ছা, সাঙ্গ, সঙ্গ, সঙ্গ মানে সঙ্গে, চঞ্চল, চতুর বা চালাক, সতর্ক, সাবধান, অভ্যাস। অভ্যাস অর্থ অভ্যাস অর্থটা তোমরা পড়ে নিবে একটু, সবসময় যেটা করা হয় আর কি, এরকম একটা অভ্যাস। শূন্যস্থান, পাঁচ নম্বর থাকবে শূন্যস্থান। এখানে কি দেওয়া হয়েছে এই প্রশ্নে? লোকটি আয়েশ করে খেতে চায়, রাবড়ি পায়েস এরকম হবে একটা। বইয়ের কোনো ড্যাশ নেই। গ নম্বরে বই পড়লে ড্যাশ ভালো থাকে, মন ভালো থাকে। বসে থাকতে থাকতে তার ঘুম ড্যাশ। চড়ুই পাখি অনেক ড্যাশ হয়। তারপরে চ, ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে ড্যাশ থাকলো। ছ নম্বরে প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ লিখো। সুগন্ধ, দুর্গন্ধ, বন্ধু, শত্রু, প্রিয়, অপ্রিয়, সরব, নীরব, হিসাব, নিকাশ, সোজা, বাঁকা। প্রদত্ত শব্দগুলোর সমার্থক শব্দ লিখো। সমার্থক মানে একই অর্থ প্রকাশ করে, যেমন বই, বইয়ের আর কি, বইয়ের তোমার আরো অনেক ই আছে, সমার্থক শব্দ একই অর্থ মিন করে, সেই অর্থগুলো লিখতে হবে। বই লিখে সমান সমান টান দিয়ে বইয়ের তোমরা লিখতে পারো। তারপরে নেমন্তন্ন, নিমন্ত্রণ, স্বাদ, ইচ্ছা, বিয়ে, সাদি, মা, জননী, পৃথিবী ধরা। আর বইটা, বই নিয়ে আরো আছে, এই মুহূর্তে আমার মনে নেই। প্রদত্ত শব্দগুলো বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। এখানে শব্দগুলো দিয়ে বাক্য গঠন করতে হবে যে কোনো পাঁচটি, এখানে আছে ষাটটি সম্ভবত। ছাপাখানা, ঘুম, উন্নতি, স্বাধীনতা, লড়াই, দেশপ্রেম।
তারপরে যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে উত্তরপত্র লিখো। এই এই যে গল্পটা রয়েছে এই গল্পটাকে দাড়ি কমা বসিয়ে প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে পূরণ করতে হবে। সঠিক দশ নম্বরে সঠিক উত্তরটি খাতায় লিখো। বই পড়লে কি কি ভালো থাকে? শরীর ও মন। বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? রংপুরে। আম কোন ঋতুর ফল? গ্রীষ্মকালীন। কি ছুটলে থামানো যায় না? কথা। বেগম রোকেয়া কত সালে মৃত্যুবরণ করে? উনিশশো বত্রিশ। যুক্তবর্ণ ভেঙে লিখো এবং নতুন শব্দ তৈরি করো। বা এগারো নম্বরে গিও জ যোগ নিও জ্ঞান উমক্ষয়াঙ্খ উমযোগ খ, এখানে হবে আকাঙ্ক্ষা। নয়তান্ত্র ন যোগ ত যোগ রফলা নিমন্ত্রণ। নয় ধায়ন্দা ন যোগ ধ সন্ধি। ছয়টা আটটা স যোগ ট পোস্টার ছয় বফলা সযোগ বফলা স্বাধীন। এক কথা প্রকাশ পাঁচটাই করতে হবে অনেকের মধ্যে, এটা হবে অন্যতম। জানার ইচ্ছা জিজ্ঞাসা, আকাশে যে চরে খেচর, বিদ্যা আছে যার বিদ্যান, ভাতের অভাব যার খাবাতে, মহান যে নারী মহিষী। তারপরে তোমার বোনের বিয়ে উপলক্ষে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। এক্ষেত্রে পত্র লেখো আসছে, অথবা আবল তাবল কবিতার মূল ভাব লেখো। আর চোদ্দ নম্বরে যে কোনো একটি বিষয়ে রচনা লিখো, দেড়শো শব্দের মধ্যে। মহিষী রোকেয়া, বই পড়ার আনন্দ, তো আমার বিদ্যালয় আর বর্ষাকাল, এই কটার উপরে একটি রচনা। তো এই ছিল একটি প্রশ্ন। আশা করি তোমাদের পরীক্ষার সাথে প্রশ্নের সাথে এটার অনেক মিল থাকবে। তো যদি কোনো কোথাও কোনো ভুল চুল হতে পারে ভুল, তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখান বিনীত অনুরোধ রইল।